101 জন মুসলিম সাহাবী, নারী পুরুষ সহ 101 জন দুই দফায় হিজরত করেছেন আবিসিনিয়ায়। আবিসিনিয়ায় হিজরত করার পরে মক্কা নগরীতে মক্কার কাফেরেরা চিন্তা করলেন, কিরে সবাই যেহেতু চলে যাচ্ছে, এদেরকে আমাদের দেশে তো রাখতে পারলাম না, এরা অন্য রাষ্ট্রে গিয়ে সুখে শান্তিতে থাকবে। মানে নিজের দেশে তো থাকতে পারলেই না, অন্য দেশে গিয়ে সুখে শান্তিতে থাকবে, এটা তো তারা সন্তুষ্ট না। তাদেরকে যে কোনো কায়দায় হোক ফিরিয়ে আনা দরকার। দুইজন প্রতিনিধি পাঠিয়ে তাদেরকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করলেন, কিন্তু সেখানে তারা ব্যর্থ হলেন। ব্যর্থ হওয়ার পরে তারা মক্কায় ফিরে আসছেন হাসি মুখে না কালো মুখ নিয়ে? গিয়েছিলেন কি মুখ নিয়ে বলেন তো? হাসি মুখে। আমি বলেছিলাম না আপনাদেরকে যে তারা হাসি মুখে গিয়েছে, সাথে কিছু আবার হাদিয়াও নিয়েছে রাজার জন্য, উপকৌটন হাদিয়া নিয়েছে, যাতে করে পরে রাজা এই হাদিয়া দেখলে পরে তাদের পক্ষে রায় দেয়। হ্যাঁ, এরকম কিছু মানুষ তো আমাদের সমাজে আছে, আছে না ভাই? যে পকেটে টাকা ঢুকলে রায় ঘুরে যায়, রায় ঘুরে দেয় না? আমাদের সমাজে এরকম বহু বিচারক আছে, বহু মুসলমান নামদারি সমাজের ভিতরে আছে যারা বিচার ফায়সালা করে। দেখবেন ভাইরা আমার অপরাধ করেছে, অপরাধীর কাছ থেকে টাকা খায়া নিরপরাধ মানুষের উপরে রায় সাফায়া দেয়, এরকম কিছু জালেম ও সমাজে আছে না নাই? আছে। তো রাজা চিন্তা করবো যে ওরা আমাদের জন্য এত মূল্যবান হাদিয়া নিয়ে আসছে, তো ওদের বিরুদ্ধে রায়টা দেই কেমনে? হ্যাঁ, এই চিন্তা করে ওরা নিয়েছিল কিছু হাদিয়া, হাদিয়াও ফেরত দিয়েছে, রায়ও গেছে সাহাবীদের পক্ষে। এখন কালো মুখ নিয়ে মক্কায় যখন ফিরে আসছে, মক্কায় তখন অবশিষ্ট মুসলিম ছিলেন 40 জন। কতজন? 40 জন। তার মানে নবুয়তের পঞ্চম বছরে সব মিলিয়ে মুসলমানদের সংখ্যা কতজন? 141 জন। আপনি একটু চিন্তা করেন, আপনি লক্ষ্মীপুরে বসে আছেন, এখান থেকে আপনার মনের চোখটা দিয়ে আপনি সেই মদিনার মক্কার সেই ভয়াবহ দৃশ্যটার কথা আপনি চিন্তা করেন। পুরা পৃথিবী একদিকে, পুরা সমাজ ব্যবস্থা একদিকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একা একদিকে দাঁড়িয়ে তিনি দাওয়াতি কাজ করছেন। একা দাঁড়িয়ে দাওয়াতি কাজ করতে করতে 5 বছরে মুসলিম বানিয়েছেন, তার অনুসারী বানিয়েছেন মাত্র 141 জন। শোনেন, গতকাল আমার সাথে একজন ডক্টরের কথা হয়েছিল, তো সে আমাকে বলল যে হুজুর, এদেশে এত ওয়াজ মাহফিল, এদেশে এত জুমার আলোচনা, এত বক্তা, তারপরে এত মাদ্রাসা মসজিদ, কিন্তু হুজুর আমার কাছে কেন মনে হচ্ছে জানি মানুষ কিন্তু হেদায়েত হচ্ছে না, মানুষ কিন্তু হেদায়েত হচ্ছে না। তখন আমি তাকে বললাম, ভাই শোনেন, আপনি জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, আপনি যদি ইসলামের ইতিহাসটা পড়ে দেখেন, ইসলামের ইতিহাস পড়লে আপনি দেখবেন যে যতগুলা যুদ্ধ হয়েছে, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা হলো 313 জন, কাফেরদের সংখ্যা হলো 1000। আচ্ছা, ভালো মানুষের সংখ্যা কম না বেশি? বলেন, ভালো মানুষের সংখ্যা কম না বেশি? ওহুদের ময়দানে আপনি যান, ওহুদের ময়দানে মুসলমানদের সংখ্যা হলো 1000। আবার ওখান থেকে আব্দুল্লাহ ইবনে উবাই পিছন থেকে 300 নিয়ে বাগছে, তার মানে ছিল 700। মুসলমানদের সংখ্যা ছিল 700 আর কাফেরদের সংখ্যা ছিল 3000। বালা মানুষের সংখ্যা কম না বেশি? বাইরে আবার এরপরে আপনি আহজাবের যুদ্ধে যান, আহজাবের যুদ্ধে মুসলমানদের সংখ্যা হলো মাত্র 3000, কাফেরদের সংখ্যা হলো 12,000। হুনাইনের যুদ্ধে আপনি যান, হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা হলো মাত্র 12,000, কাফেরদের সংখ্যা হলো 30,000। ভালো মানুষের সংখ্যা কম না বেশি? ভাইরা আমার, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা, আমি এই জাহান্নামের জন্য কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ, বেশিরভাগ মানুষ, কাসীরন অসংখ্য মানুষ জাহান্নামে যাবে, জিনেরা জাহান্নামে যাবে, পৃথিবীর ম্যাক্সিমাম মানুষকে আল্লাহ দিবেন জাহান্নামে। বাইরে আমার, ওইদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো, কিয়ামতের ময়দানে মানুষের কাতার হবে কয়টা? কত কাতার মানুষ হবে বলুন তো? 72 কাতার মানুষ হবে। 72 কাতার মানুষের ভিতরে এক কাতার মানুষ জান্নাতে যাবে আর সব মানুষ চলে যাবে জাহান্নামে। তাহলে ভালো মানুষের সংখ্যা কম না বেশি? জান্নাতি মানুষের সংখ্যা কম না বেশি? বাইরে আমার, তাহলে সমাজের ম্যাক্সিমাম মানুষ, পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ তো জাহান্নামে চলে যাবে। এদিকে আপনি দেখেন পুরা ওয়ার্ল্ডের ভিতরে প্রায় 800 কোটি মানুষ আছে, তার ভিতরে মুসলিম হলো ইমানের দাবিদার হলো 200 কোটি, আর 600 কোটি তো এমনি জাহান্নামে টিকিট ছাড়া। কি ছাড়া? টিকিট ছাড়াই জাহান্নামে। তাহলে ভালো মানুষের সংখ্যা এখানেও কম না বেশি? ভাইরা আমার, এই জন্য দেখবেন আল্লাহ যাদেরকে জাহান্নামের জন্য সিলেক্ট করে রেখেছেন, যাদের মন মানসিকতা জাহান্নামের পথে, এই ধরনের মানুষ কখনো জান্নাতি আচরণ করতে পারে না। এই জন্য দেখবেন সমাজের ভিতরে সব সময় সব যুগেই ভালো মানুষের সংখ্যা কিন্তু কমই ছিল। ভালো মানুষের সংখ্যা কি ছিল? কম ছিল। এই জন্য ওয়াজ নসিহত, তাফসির মাহফিল, জুমার আলোচনা শুনে মানুষ হেদায়েত কম হবে, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা?
ভালো মানুষের সংখ্যা কম হবে, এটাই তো স্বাভাবিক, ঠিক না ভাই? এই জন্য ভাইরা আমার, পরে ডাক্তার সাহেবকে আমি বললাম যে আপনি মন খারাপ করিয়েন না, ওই যে 72 কাতারের ভিতরে এক কাতার জান্নাতে যাবে আর বাকি সবগুলা জাহান্নামে যাবে। আপনি দুনিয়াতে আমল করে ওই এক কাতারের ভিতরে আপনার নাম লেখাতে হবে। কয় কাতারের ভিতরে? ওই এক কাতারের ভিতরে যেন আপনার নামটা থাকে। এই জন্য আপনাকে দুনিয়াতে কি করতে হবে? চেষ্টা সাধনা চালাতে হবে। বাইরে আমার, নবুয়তের পঞ্চম বছরে 141 জন মুসলমান, ওই যে মক্কায় যে 40 জন থেকেছেন, রয়ে গিয়েছেন, ওই 101 জনকে আবিসিনিয়া থেকে ফিরাইয়া না আনতে পেরে মক্কায় যে 40 জন আছে, এই 40 জনের প্রতিশোধ ওই 101 জনকে ফিরাইয়া না আনার প্রতিশোধ এই 40 জনের উপর দিয়া কিন্তু তারা উঠাইছে। কথাটা কি বোঝা গেছে আমার? মানে ওই যে ওদেরকে ফিরিয়ে আনতে পারে না, একটা অপমান আছে না, মনের ভিতরে একটা অপমান, একটা ক্রোধ। এই ক্রোধে তারা যে বাকি 40 জন মক্কায় রয়ে গিয়েছেন এদের উপরে কি করছে, এই উঠাইছে প্রতিশোধটা এই 40 জনের উপর উঠাইছে। বাইরে আমার, এই 40 জনের ভিতরে বেলাল একজন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হলে একজন, বেলাল ছিলেন একজন কৃতদাস মানুষ, কালো মানুষ। বাইরে আমার, উমাইয়ার কৃতদাস ছিল বেলাল। উমাইয়া ছিলেন বড্ড খারাপ মানুষ, প্রতিশোধী মানুষ, খুবই খারাপ মানুষ ছিলেন তিনি। বাইরে আমার, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দাওয়াত পেয়েছেন, দাওয়াত পেয়ে যখন ইসলাম গ্রহণ করেছেন, বাইরে আমার, ইসলাম গ্রহণ করার কারণে একটা কালো মানুষ, একটা নিগ্রো মানুষ, ভাইরা আমার, একটা এরকম একটা অসহায় মানুষকে উমাইয়া যে নির্যাতন করেছেন, ইসলামের ইতিহাসে এটা বিস্তারিত আলোচনা আছে। এরকম আলোচনা শুনলে আপনাদের দেখবেন মন খারাপ হয়ে যাবে। ভাইরা আমার, এমনকি আমরা হাদিসের কিতাবগুলাতে, ইসলামের ইতিহাসের কিতাবে বিলালের নির্যাতনের স্টিম রোলার এত নির্যাতন তারা চালিয়েছে উত্তপ্ত মরুভূমির উপরে। আপনারা দেখবেন আমাদের দেশের চৈত্র মাসে এরকম যে রাস্তা আছে, বড় হাইওয়ে রাস্তার উপরে কিন্তু দাঁড়ানো সম্ভব না, আপনি দাঁড়ায়া কিন্তু ওখানে এক মিনিটও থাকতে পারবেন না, এরকম উত্তপ্ত হয়ে যায় হাইওয়ে রোডগুলা। অনেক সময় দেখবেন ম্যাক্সিমাম গাড়ির চাকা কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। বাইরে আমার, সেই উত্তপ্ত মরুভূমির ভিতরে বিলালকে শোয়া দিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার বুকের উপরে, তার হাতের উপরে, পায়ের উপরে পাথর চাপা দিয়া রাখতো মাইয়া। বিকালবেলা আয়েশা বলতো, বেলাল, সারাদিন তোমাকে কষ্ট দিয়েছি, এখন কি সারাদিনে তোমার মন পরিবর্তন হয়েছে? তোমার কি এই ইসলাম থেকে, মুহাম্মাদের দাওয়াত থেকে তোমার ফিরে আসার মন মানসিকতা তৈরি হয়েছে কিনা? বিল্লাল এক জবাবে বলছে, আমি যার প্রতি ঈমান আনছি সেই রাসূল, সেই আল্লাহর থেকে যদি আপনি আমাকে মেরে ফেলেন, ওই রাসূলের পথ থেকে আমি কখনো সরে আসব না।
আচ্ছা বলেন তো, আমি নিজে হলফ করে বলতে পারি, আমার মনে হয় আমি ইমাম সাহেব আপনাদের কাছে এখানে খুবই ভালো মানুষ, আমি খুবই খুবই সম্মানিত মানুষ আমি। আমার তো মনে হয় ওই যে ওই জামানায় বিলালকে যে পরিমাণ নির্যাতন তারা করেছে, ওই নির্যাতনের 1000 ভাগের যদি এক ভাগ যদি আমাকে দিত, আমার মনে হয় আমি ইমাম সাহেব হয়েও কিন্তু ইমান কিন্তু রাখতে পারতাম না। রাখতে পারতাম? আপনারা পারবেন? আমার মনে হয় না। আমার যে ইমানের হালত, আমার যে অবস্থা, ওই 1 লক্ষ ভাগের এক ভাগ নির্যাতন যদি আমারে করে, আরে মিয়া পুলিশে নিয়ে যদি আমার রিমান্ডে দেয়, আমার মনে হয় আমি ইমান রাখতে পারবো না। আমার কাছে এটা মনে হয়। কিন্তু এত নির্যাতন করার পরও তারা ইমান কিন্তু ছাড়েন নাই। বাইরে আমার এই 40 জনের ভিতরে আম্মার হলেন একজন, ইয়াসির হলেন একজন, আরেকজন মা আছেন, তার নাম হলো যিনি সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছেন, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই পরিবারটা, আম্মারের পরিবারের উপরে সবচেয়ে বেশি নির্যাতন হলো। আম্মারকে ভাইরা আমার কাফেররা এমন নির্যাতন করেছেন, আম্মারকে তারা দুই পায়ের ভিতরে তারা রশি লাগাইছে, দুই পায়ের ভিতরে রশি লাগায়া তৎকালীন যুগে সবচেয়ে শক্তিশালী ঘোড়া যেগুলা ছিল ওই ঘোড়া আনা হতো, দুই পাশের রশি, দুইটা রশি দুই ঘোড়ার সাথে তারা লাগাইতো, দুইটা রশি দুই পায়ে লাগাইয়া দুইটা ঘোড়াকে তারা দুই দিকে তাড়া করে দিত। ভাইরা আমার, দুইটা ঘোড়া যখন যখন দুই দিকে চলে যেত, আম্মারের পুরা রান সহ এটা ছিঁড়ে তারপরে আম্মার ইবনে ইয়াসির শহীদ শাহাদাত বরণ করেছেন। ভাইরা আমার, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি এরকম অমানসিক নির্যাতন হয়েছে। ভাইরা আমার, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম গ্রহণ করার কারণে হযরত আবু জাহেল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে হত্যা করেছে। ভাইরা আমার, এই 141 জনের ভিতরে এই 40 জন মানুষের উপরে সবচাইতে বেশি নির্যাতন হয়েছে। এই নির্যাতন যত বেশি হয়, ইসলাম তত বেশি দাবিত হয়। নির্যাতন যত বেশি, ইসলাম তত কি হয়? দাবিত হয়। মায়ের প্রসব বেদনা যত বেশি, সন্তান আগমনের সুখবরটা কিন্তু তত কাছাকাছি, ঠিক না? এই মায়ের প্রসব বেদনা যত বেশি তাড়াতাড়ি হবে, সন্তান আগমনের সুসংবাদ দূরে না দাঁড়ে? কথা বলে না, দূরে না কাছে? কাছে। ইসলামের ইতিহাসটা এমন, ইসলামের প্রতি যত বেশি প্রপাগান্ডা, যত বেশি নির্যাতন, যত বেশি জুলুম হবে, ইসলাম তত বেশি কি হবে? প্রসারিত হবে। এটা আমরা বিগত 17 বছরে আমরা নিজ চোখে দেখেছি, ঠিক কিনা? আমরা এটা সাক্ষী, আমরা এটা সাক্ষী।
ভাইরা আমার, নবুয়তের ষষ্ঠ বছর, ষষ্ঠ বছরে এসে ভাইরা আমার মুসলমানদের অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি মক্কা নগরীতে দুইজন মানুষকে আমার পক্ষে চাই, একজন হলো আবু জাহেল আর একজন হলো হযরত ওমর। কয়জন? এই দুইজন মানুষের যে কোনো একজনকে আমার পক্ষে চাই, কারণ এই দুইজন মানুষ মক্কা নগরীতে খুবই প্রভাব প্রতিপত্তি, তাদের ক্ষমতা এবং দুঃসাহস, শক্তিশালী এবং সব দিক থেকে তারা ফার্স্ট ক্লাস। এই দুইজনের একজনকে আপনি অন্তত আমার পক্ষে করে দেন, তাহলে আমরা যে 40 জন আছি অন্তত আমাদের প্রতি নির্যাতনের মাত্রাটা কি একটু কমবে। রাসূল এই দুইজনের জন্য দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুইজনের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করলেন। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করবেন, একদিন ওমর নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য রওনা হলেন। প্রতিমধ্যে একজন সাহাবীর সাথে তার দেখা হয়ে গিয়েছে। ভাইরা আমার, সাহাবী জিজ্ঞাসা করলেন, ওমর তুমি যে দিকে যাচ্ছ তোমার যাওয়াটা কিন্তু খুব বেশি ভালো মনে হচ্ছে না, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? তোমার যাওয়াটা আমার খুব বেশি ভালো মনে হলো না, তোমার মন মেজাজ তো খুব বেশি ভালো বোঝা যায় না, নিশ্চয় তুমি যে কোনো একটা অপকর্ম করতে যাচ্ছ। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন যে আমি ওই যে মুহাম্মদ নামক কে যেন একজন আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমি মুহাম্মদকে আজকে হত্যা না করে আমি ওমর কিন্তু ঘরে ফিরবো না। নাউজুবিল্লাহ বলবেন না? ওমর বললেন যে আজকে মুহাম্মদকে হত্যা ছাড়া আমি ঘরে ফিরব না, আমি কিন্তু ঘরে ফিরব না। আচ্ছা, কি সমস্যা কি ভাই? না, এই একটু আমার দিকে মনোযোগ দিয়ে তাকান, কারণ আসুক যাক আমার দিকে তাকায় থাকেন, আপনারা ওই ফ্যানের দিকে তাকায় থাকেন, লাইটের দিকে তাকায় থাকেন, তো আমি কোন দিকে তাকাবো বলেন? ওদিকে কি হয়ে যাচ্ছে ওইদিকে আপনার জানার বিষয় না, আপনি আমার দিকে তাকান। ভাইরা আমার, ওই সাহাবী বললেন, শোনো, আগে নিজের ঘরের বিচার করো মিয়া, নিজের ঘরের বিচার তুইয়া পরের বিচার করতে যাও না। আমাদের দেশে এরকম বহু মানুষ আছে, দেখবেন নিজের ঘরে অপরাধের শেষ নাই, আরেক ঘরের অপরাধ নিয়ে দেখবেন সারাদিন কানাঘুষা করে, বিচার করে, ঠিক কিনা? এরকম নাই? নিজের ঘরের বিচার নাই। ওই সাহাবী বললেন, শোনো, আগে নিজের ঘর ঠিক করো, পরে হযরত মুহাম্মদকে হত্যা করতে যাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি হয়েছে আমার ঘরে? সে বললে, তোমার বোন ফাতেমা, সে নিজেই তো আগে ঈমান আনছে। এই কথা শোনার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন বোনের বাড়িতে। বাইরে আমার বোনের বাড়িতে গিয়ে যখন দরজায় নক করলেন, অমন অবস্থায় ফাতেমা এবং তার স্বামী সহ ঘরের ভিতরে তারা কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। বাইরে আমার ওমরের খবর পেয়ে, আসার খবর পেয়ে বোন কিন্তু কোরআন শরীফকে গোপন করে ফেলেছেন। দরজা খুললেন, ওমর বললেন, শোনো, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করছি, আমি একটা সংবাদ পেয়েছি, তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছো, আর আমি তোমাদের ঘরের পাশে এসে দেখলাম তোমরা কি জানি তেলাওয়াত করতেছো, কি জানি তেলাওয়াত করো, আচ্ছা কি তেলাওয়াত করো এটা একটু আমাকে দেখাও। ভাই যখন এইরকম জবাব দিল, বোন বলল, না, তোমাকে এটা দেখানো যাবে না, কারণ তুমি হলো অপবিত্র মানুষ, তুমি পবিত্র হয়ে আসো। ভাইরা আমার, হযরত ওমর পবিত্র হয়ে আসলেন। এরপরে তার হাতে কোরআন কারিমের সূরাতুত তাহা কিছু অংশ, কিছু আয়াত তখন নাজিল হয়েছে, এই আয়াতগুলা তুলে দিয়েছেন। ভাইরা আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ভাইরা আমার, এই ধরনের সূরাতুত তাহার প্রথম কিছু অংশ যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তেলাওয়াত করলে শোনানো হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই এরকম আশ্চর্য ধরনের কথা কোরআন, এরকম মধুর বাণী, এরকম সুন্দর কথা ইতিপূর্বে আমি জীবনে কখনো শুনি নাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবো, তোমরা মুহাম্মাদের দরবারে আমাকে নিয়ে যাও। ভাইরা আমার, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকানে ছিলেন। সাহাবীরা হযরত ওমরকে যখন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাওয়া হলো, সাহাবীরা খুব ভয় পেয়ে গিয়েছেন যে ওমরের হাতে তলোয়ার দেখা যায়, ওমর নিঃসন্দেহে রাসূলকে হত্যা করে ফেলবেন। ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেওয়া হলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সাথে দেখা করতে চায়, ওমর আপনার সাথে দেখা করতে চায়। রাসূল বললেন, তাকে আসতে দাও, কারণ রাসূল জানেন, রাসূল দুইজনের ব্যাপারে দোয়া করেছিলেন। কয়জনের ব্যাপারে? দুইজনের ব্যাপারে তো রাসূল আগেই দোয়া করেছিলেন। রাসূলের মনে জানা হয়ে গিয়েছে ওমর আমাকে হত্যা করতে আসে নাই, ওমর কিন্তু ইসলাম গ্রহণ করার জন্য এসেছে। কি গ্রহণ করার জন্য? ইসলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে মোটামুটি আগে যে নির্যাতনটা হয়েছে এটা একটু কমছে, এটা একটু কি কমছে। সর্বশেষ ওরা সিদ্ধান্ত নিয়ে সপ্তম হিজরিতে চিন্তা করছে যে না, কোনো মতেই মুহাম্মদকে আটকানো যাচ্ছে না, কোনো মতেই মুহাম্মদকে আটকানো যাচ্ছে না। ওরা সর্বশেষ সিদ্ধান্ত নিলে যে না, মুহাম্মদকে আমরা কি করব? বন্দি করব, গ্রেপ্তার করব, গ্রেপ্তার। বাইরে আমার শিহাবে আবু তালেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের সপ্তম বছরে তারা গ্রেপ্তার করে তারা জেলখানায় পাঠিয়েছে। পুরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ যত সাহাবী তখন মক্কায় অবশিষ্ট ছিলেন, এমনকি রাসূলের চাচা আবু তালেব সে নিজেও কিন্তু রাসূলের সাথে জেলখানায় বন্দী ছিলেন 3 বছর। কয় বছর? 3 বছর।
ভাইরা আমার, জেলখানার করুণ ইতিহাস, পৃথিবীর জেলখানাগুলা, আমাদের দেশের যে জেলখানাগুলো আছে ওই জেলখানাগুলার ভিতরে যত কয়েদি রয়েছে, আচ্ছা বলেন, কয়েদি যতই অপরাধী হোক না কেন তাকে তো অন্তত খাবার দেওয়া হয়, দেওয়া হয় কি হয় না? কয়েদিকে খাবার দেওয়া হয়? আচ্ছা, মার্ডার করেছে, সে যদি 100 মানুষও হত্যা করে, 100 মানুষ হত্যা করার পরে যদি কয়েদিকে জেলখানায় নিয়ে যাওয়া হয়, আচ্ছা বলেন তো কয়েদিকে কি খাবার দেওয়া হবে না? হবে কি না? আচ্ছা, কতদিন দিবে? যতদিন বিচার কার্য শেষ না হয় ততদিন পর্যন্ত খাবার দেওয়া হবে, ঠিক কিনা? যদি কয়েদি অসুস্থ হয়ে যায়, জেলখানার ভিতরে যদি অপরাধীরা অসুস্থ হয়ে যায়, সরকার তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, ওখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা জেলখানায় আছে। কিন্তু রাসূল যেই জেলখানায় ছিলেন ওই জেলখানায় কোনো খাবারও ছিল না, ওই জেলখানায় কিন্তু কোনো চিকিৎসাও ছিল না। ভাইরা আমার, তাফসীরের ভিতরে মুফাসসিরগণ ওই জেলখানার ইতিহাস লিখতে গিয়ে তারা বলেছেন যে সাহাবীরা এত পরিমাণ কষ্ট করেছেন, ওখানে নারী মহিলা যারা ছিলেন, নারী সাহাবী যারা ছিলেন, তাদের কোলের সন্তানগুলা এই যে দুধের অনাহারে তারা এরকম অসংখ্য ছোট ছোট বাচ্চারা পর্যন্ত দুধ না খেয়ে তারা মারা গিয়েছেন। বাইরে আমার, সাহাবীরা গাছের লতা, গাছের পাতা, বিভিন্ন শাক সবজি তারা লতা পাতা টোগায়া এরকম 3টা বছর খেয়েছেন। নবুয়তের দশম বছর যখন আসছে, নবুয়তের দশম বছরে আসার পরে আবু তালেবকে আল্লাহ রাসূল একদিন ডাক দিয়ে বললেন, আবু তালেব শোনেন, আচ্ছা আমি কি অপরাধ করেছি? আমি কি এই সমাজে চুরি করলাম? আমি তো